আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখছেন এটা কিন্তু বকুল গাছ। যারা দাঁত নিয়ে ভুগতেছেন, অনেকে বলেন দাঁত লড়ে গেছে, দাঁতের গোড়ায় ক্ষত হয়ে গেছে, ঘা হয়ে গেছে, দাঁত লড়া দিলে রক্ত পড়ে। আল্লাহর কসম দিয়ে বলতেছি, আপনারা যদি একটু কষ্ট করে এই বকুল গাছের ছাল ম্যানেজ করে ব্যবহার করতে পারেন, আল্লাহ যতদিন হায়াত রাখবে ততদিন কোনো দাঁতের রোগ হবে না। আমার কথা বিশ্বাস করেন। আমি আপনাদেরকে বারবার আগেও একটা ভিডিও দিচ্ছি, আজকের একটা দিলাম। প্রায় আমাকে বলেন একটু কষ্ট করেন, এই গাছ থেকে ছাল তুলে আনেন, 100 গ্রাম আন্দাজ আইনে ভালো করে পরিষ্কার করে রোদ্রে দিয়ে একটু গুঁড়ো করেন। গুঁড়ো করে পাউডারটা তৈরি করেন। তৈরি করে এই পাউডার দিয়ে আপনি দাঁত মাজেন, নিয়মিত দাঁত মাজেন সকাল বিকাল, সকালে বা রাত্রে ভাত খাওয়ার পরে। ইনশাল্লাহ দেখবেন যে চিরজীবনের তাহলে দাঁতের যত সমস্যা আছে কোনোটাই থাকবে না। বিশ্বাস করেন, একটু ব্যবহার করেন, কষ্ট করেন, ব্যবহার করেন। গাছের অভাব না, একটু খোঁজ করেন। খাবার দাবার যাই খাচ্ছেন, কষ্ট হচ্ছে খাইতে, দাঁত লড়া দিলে রক্ত পড়তেছে, ইনশাল্লাহ আশা করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ। বললাম তো, কসম দিয়ে বললাম, আল্লাহর কোনো দিনও দাঁতের থেকেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ব্যবহার করেন। যাদের মাথায় যন্ত্রণা আছে ব্যবহার করেন, ইনশাল্লাহ দেখবেন দাঁত মাজবেন, মাথার যন্ত্রণা কমে যাবে। অনেকের মাথায় কানের ভিতরে আপনার সান্নিক হয়, কানে যন্ত্রণা করে, এই বকুলের ছাল আপনি মাজন হিসেবে ব্যবহার করেন, দেখবেন যে সান্নিক আল্লাহর মধ্যে কমে গেছে। ব্যবহার করুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতু। কিন্তু গাছটি মনে রাখবেন, গাছটি কিন্তু বকুল গাছ।